আমার দেশের অনেক যুবক, হাজারো লাখো যুবক বিদেশ গিয়ে বছরের পর বছর তারা পরিশ্রম করতেছে, মা বাবার মায়া মহব্বত ত্যাগ করে, সন্তান স্ত্রীর মায়া মহব্বতকে মাইনাস করে বিদেশে গিয়ে তারা পরিশ্রম করে, রাতকে তারা দিন করে ফেলেছে, দিনকে তারা রাত করে ফেলেছে, ঠিক কিনা? প্রবাসে যারা গিয়েছে, আপনারা যারা প্রবাসে থেকেছেন তারা জানেন যে প্রবাস জীবনটা কত কঠোর, কত কঠিন জীবন, ঠিক কিনা? দিন কখন হয়, রাত কখন হয় তারা টেরই পায় না। অনেক পরিশ্রম তাদের করতে হয়। অনেক যুবক আমাদেরকে ফোন করে বলে যে প্রবাসে এসেছি, আমাদের জন্য দোয়া করবেন, এত মেহনত করতে হয়, পাঁচ ওয়াক্ত নামাজটা আমরা ঠিক মতো পড়তে জানি না, ডিউটি থেকে আসতে আসতে গভীর রাত হয়ে যায়, সেখান থেকে এসে আমাদের গোসল করতে হয়, রান্না করে এরপর খেতে খেতে অনেক রাত হয়ে যায়, 2-1 ঘন্টা ঘুম পাড়ার সঙ্গে সঙ্গে আবার ফজরের ওয়াক্ত হয়ে যায়, আবার ডিউটিতে যাওয়ার জন্য আমাদের প্রস্তুতি নিতে হয়। এত কঠোর একটা কঠিন জীবন হচ্ছে প্রবাস জীবন। কিন্তু মানুষ যারা প্রবাসী থাকে ওই সমস্ত প্রবাসীদেরকে অনেকে দাম দিতে জানে না, ঠিক কি না? ওই সমস্ত প্রবাসীদের সেই টাকার বিনিময়ে বাংলাদেশের অর্থনীতির চাকা ঘুরে, ঠিক কি না? এই যে রেমিটেন্স পায়, সেই রেমিটেন্সের টাকা দিয়ে বাংলাদেশের অর্থনীতি সচল থাকে। কিন্তু প্রবাসীদেরকে অনেকে আমরা দাম দিতে জানি না। গত কয়েক বছর আগে এক পুলিশের এক অফিসার অনলাইনের মধ্যে লিখেছিল, প্রবাসীদেরকে নিয়ে লিখেছে। তিনি বলেছিলেন, একটা স্কুলের মধ্যে গিয়ে শিক্ষিকাদেরকে, ছাত্রীদেরকে বলতেছে, তিনি বলেছিলেন যে তোমরা কখনো প্রবাসীদেরকে বিয়ে করবে না, কারণ প্রবাসীদেরকে যদি তোমরা বিয়ে করো তাহলে তোমাকে বিয়ে করে সে প্রবাস চলে যাবে, বছরের পর বছর থাকবে, তার বাপ মা তোমার সঙ্গে, মানে তোমার শ্বশুর শাশুড়ি তোমার সঙ্গে অসদাচরণ করবে। এ সমস্ত কথা কি তার বলা ঠিক হয়েছে? ঠিক হয় নাই। তার চিন্তা করার দরকার ছিল, সে যে জামাটা পরেছে, আইনের পোশাক পরেছে, এই পোশাকটাও সেই প্রবাসীদের রেমিটেন্সের টাকায় তার পোশাক হয়েছে, ঠিক কি না? এই যে আমাদের দেশে অনেক সময় দেখা যায় রিজার্ভ ফান্ড করা হয়, এই রিজার্ভ ফান্ডের টাকাও কিন্তু প্রবাসীদের রেমিটেন্সের টাকা দিয়ে হয়। আপনারা কি জানেন? কিন্তু প্রবাসীদেরকে অনেকে আমরা মূল্যায়ন করতে জানি না। এখন প্রবাসীরা যদি এই কথা বলে ফেলে যে যেই সমস্ত পুলিশের অফিসার ঘুষের সঙ্গে জড়িত, ওই সমস্ত পুলিশ অফিসারকে বিবাহ করা যাবে না, না জায়েজ। আপনারা তো কেউ মুফতি না, আপনারা বলেন তো দেখি, যেই সমস্ত লোক প্রকাশ্যে ঘুষের সঙ্গে জড়িত ওই সমস্ত পুলিশ অফিসার, ওই সমস্ত অফিসারদেরকে কি বিয়ে করা জায়েজ আছে? জায়েজ নাই। ফতোয়া বোর্ডের কাছে চলে যাবেন, ফতোয়া বোর্ড থেকে হলফনামা নিয়ে আসবেন, তারা সিল ছাপ্পা দিয়ে বলবে যারা ঘুষের সঙ্গে প্রকাশ্যে জড়িত তাদেরকে বিয়ে করা জায়েজ নাই। তাহলে তারা প্রবাসীরা যদি বলে যে যারা ঘুষের সঙ্গে জড়িত ওই সমস্ত পুলিশ অফিসারকে বিয়ে করা যাবে না, ওই সময় তারা কোথায় যাবে, ঠিক কিনা?
এই জন্য প্রবাসীদেরকে দাম দিতে হবে। প্রবাসীদের রেমিটেন্সের টাকায় আমার দেশের অর্থনীতির চাকা সচল থাকে।